নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার তরফ থেকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখ, তার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে গেলাম পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজি খাওয়ার জন্য। আপনারাই দেখতে পাচ্ছেন গোটা একটা ইলিশ মাছ নিয়েছি, এটা আমি রান্না করব। আমি এটা দিয়ে ইলিশ মাছের ভাজি, তরকারি এবং মাথা দিয়ে ঘন্ট রান্না করব। এই দেখেন আমি একটা ইলিশ মাছ, এক পিস ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি, কারণ আমি মানুষ একজন, তার জন্য এক পিস ভাজি করে নিচ্ছি। শুধু কি ভাজি, তার জন্য আরও বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাই বুঝতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এই দেখেন আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি, অন্যদিকে আমি ইলিশ মাছের সিদ্ধ তরকারি রান্না করছি। সম্পূর্ণই কিন্তু আমি ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ দিয়ে রান্না করছি। অন্যদিকে আমি রুই মাছের পাতলা একটা ঝোল রান্না করছি, সাথে সবজি নিয়েছি আলু আর কাঁচকলা। এটা খেতে কিন্তু একদম অসাধারণ। অন্যদিকে আমি রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে আর মিষ্টি লাউ দিয়ে ঘন্ট, এটাও খেতে কিন্তু একদম অসাধারণ। আমরা সবাই জানি ইলিশ মাছের যে কোনো রান্নাই কিন্তু অসাধারণ হয় আর খেতেও কিন্তু অনেক ভালো হয়, আর এটার গন্ধ কিন্তু চারদিকে ছড়িয়ে গেলে আরও ভালো লাগে। আর এটা আমি রান্না করছি ইলিশ মাছের ডিম ভাজি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি কী কী রান্না করেছি, ইলিশ মাছ ভাজি আর সাদা ভাত, মাংস কষা, আর এখানে নিয়েছি আমি ইলিশ মাছের সিদ্ধ তরকারি, আর নিয়েছি এখানে মুড়িঘণ্ট, আর এখানে নিয়েছি পাতলা একটা ঝোল, রুই মাছের কাঁচকলা, আর নিয়েছি বাজার থেকে মিষ্টি, আর নিয়েছি আমি এখানে দুই পিস রোস্ট নিয়েছি, আর নিয়েছি এখানে লতা ভর্তা আম দিয়ে, আর এদিকে নিয়েছি আমি ডিম বোনা। আমি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে এবং তার সাথে সাথে শেয়ার করবে। আমি যেসব আজকে রান্না করেছি সবগুলোর ভিডিও কিন্তু আপনারা আমার পেজে গেলে পেয়ে যাবেন। আজকের মতো ধন্যবাদ, টাটা সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা।